প্রতি বছর ছাব্বিশ মার্চ দিনটিকে বাংলাদেশের জাতীয় দিবস ও স্বাধীনতা দিবস হিসেবে উদযাপন করা হয়। ত্রিপুরা রাজ্যে এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে সে দেশের চার নেতা রাজধানীর আগরতলার কুঞ্জবনস্থিত সার্কিট হাউসে বসে স্বাধীনতা ঘোষণার সিদ্ধান্ত নেন এবং রাজ্যের নিরাপত্তার কথা চিন্তা করে তারা পশ্চিমবঙ্গে গিয়ে স্বাধীনতার ঘোষণা দেন। তাই বাংলাদেশের সঙ্গে তাল মিলিয়ে মঙ্গলবার আগরতলাস্থিত বাংলাদেশের সরকারি হাইকমিশনের উদ্যোগে এই দিনটি পালন করা হয়। এদিন সকালে সরকারি হাইকমিশন প্রাঙ্গণে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। তারপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে সরকারি হাইকমিশনের সদস্যরা। উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের সকলের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করেন অনুষ্ঠানে উপস্থিত সকলে। এরপর এই দিবস উপলক্ষে বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিদেশমন্ত্রী লিখিত বক্তব্য পাঠ করেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ, প্রথম সচিব এবং মিশন প্রধান রেজাউল হক চৌধুরী, প্রথম সচিব আল আমিন সহ সরকারি হাইকমিশনের অন্যান্য কর্মকর্তা, কর্মী এবং রাজ্যের বুদ্ধিজীবীরা। এদিনের এই কর্মসূচি সম্পর্কে সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ বলেন, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে ত্রিপুরাবাসীর বিশেষ অবদানের কথা যথাযোগ্য মর্যাদার সঙ্গে স্মরণে রেখে এবং ভাবগম্ভীর পরিবেশে এদিনের কর্মসূচির আয়োজন করা হয়েছে। এই স্বাধীনতার যুদ্ধে তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ নির্যাতিত মহিলা সহ স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী সকল অংশের মানুষের প্রতি শ্রদ্ধা জানিয়ে দিনটি পালন করা হয়েছে।
আপনাদেরকে। আজ ছাব্বিশে মার্চ বাংলাদেশের জাতীয় দিবস ও মহান স্বাধীনতা দিবস। আমি আজকের এই দিনে আমি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, বাংলাদেশ সহকারী হাই কমিশন এবং আমার সহকর্মীদের পক্ষ থেকে ত্রিপুরাবাসীর সকলকে জানাচ্ছি অভিনন্দন। আজকের মধ্য দিয়ে আজকের মধ্য দিয়ে বাংলাদেশের তেপ্পান্ন বছর স্বাধীনতার তেপ্পান্ন বছর পূর্তি হলো এবং আজ চুয়ান্নতম স্বাধীনতা দিবস ও বাংলাদেশের জাতীয় দিবস। এই দিবসটি সবসময় অত্যন্ত আনন্দের সাথে এবং মর্যাদার সাথে বাংলাদেশ সহ সারা বিশ্বে বাংলাদেশের দূতাবাস সমূহে আয়োজন করা হয়ে থাকে। আমরাও একই রকম ভাবে এই আজকের এই দিনে এই রাত এই ত্রিপুরাবাসীকে সাথে নিয়ে আমরা এই দিবসটি আয়োজন করতে যাচ্ছি। আমার বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই ত্রিপুরাবাসীর প্রতি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে এই এই ত্রিপুরার অবদান অসামান্য এবং এই ত্রিপুরাবাসীর সমস্ত অবদানের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা রেখেই আমরা যথাযথ মর্যাদা এবং ভাবগাম্ভীর্যের সাথে আজকের এই আয়োজন আমরা করেছি। আমাদের এই আয়োজন মূলত দু পর্বে বিভক্ত। প্রথম পর্বে সকালবেলা সকালবেলা জাতীয় পতাকা উত্তোলন এবং বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি মাননীয় প্রধানমন্ত্রী প্রদত্ত বাণী পাঠ এবং এই এই মহান স্বাধীনতা সংগ্রামে নিহত তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ সম্ভ্রমহারা মা বোন সহ অবদানকারী অবদানকারী সকলের জন্য বিশেষ দোয়া ও প্রার্থনা আয়োজন করা হয়ে থাকে। আর আজকে সন্ধ্যার সময় বিকেল সাতটার সময় এই আগরতলাস্থ হোটেল পোলো টাওয়ারে একটি বিশেষ রিসিপশনের আয়োজন করা হয়েছে, যেখানে এই রাজ্যের সকল স্তরের জনগণ এর উপস্থিতিতে আমরা বাংলাদেশের জাতীয় দিবস ও মহান স্বাধীনতা দিবসকে আমরা।
C N E T V, channel for news and entertainment.